ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো বিরানব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো বিরানব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই পঁচানব্বই টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো অষ্টাশি টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই পঁচানব্বই টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো নব্বই টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো ছিয়াশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো সাতাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো নব্বই টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো নব্বই টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাশি একশো নব্বই টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচানব্বই তিনশো টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি।
নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি, একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি, দুইশো নব্বই টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর, একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি, দুইশো অষ্টাশি টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি, একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি, দুইশো নব্বই টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আশি, একশো সাতাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি, দুইশো বিরানব্বই টাকা কেজি।